সম্মানিত দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারা আমাদের ভিডিও দেখছেন এবং শুনছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আমি কথা বলতেছিলাম স্ক্রিনে দেওয়া এই আপুটির সম্পর্কে। আপুটি দেখতে খুবই চমৎকার। ওনার উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি লম্বা, মিডিয়াম স্বাস্থ্য। ওনার পরিবারের ওনার বাবা নেই, মা আছে, আর ওনার একটি বোন আছে। তো এমত অবস্থায় উনি তিন চারটা বাসা বাড়িতে কাজকাম করে ওনার সংসারটাকে কোনো রকম চালায়। তো আসলে এমন অবস্থায় গার্জিয়ান না থাকার কারণে ওনার ভালো তেমন বিয়ে শাদিও আসতেছে না। তো উনি আমাদের ইউটিউব চ্যানেলের সাথে যোগাযোগ করে প্রতিবেদন আসলে উনি চাচ্ছে যে দায়িত্ববান একজন লোক, যে তার সব কিছু জেনে শুনে তাকে মেনে নেবে, এরকম একটা ভালো লোকের সন্ধানে সে ইউটিউবে এসেছে। তো ওনার কথা হচ্ছে কোনো সহযোগিতা চাই না, চাই একটা ভালো মনের মানুষ। আপনারা যারা তার সম্পর্কে জেনে তার সাথে সম্পর্ক করতে রাজি আছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে তার সাথে কথা বলে নেবেন। আর আপনারা আমাদের চ্যানেলকে সাপোর্ট করে আসতেছেন সবসময়, চ্যানেলকে সাপোর্ট করবেন আর like, comment, share করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি like, comment, share করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, আপনাদের সুস্থতা কামনা করে এখনই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।